এখন কথা হচ্ছে আপনারা আমাদের শেখ হাসিনার সময় দেখেন নাই, আমরা দুই হাজার চোদ্দ সালেও ছিলাম, হয়তোবা আমি ছিলাম না, আমি নতুন স্টুডেন্ট, কিন্তু আমার সিনিয়ররা ওনারা ছিলেন রাজপথে। আমি নিজেও অনেকবার সচিবালয়ে গিয়েছি স্মারকলিপি দেওয়ার জন্য, হয়তোবা আমরা রাজপথে ছিলাম না, আমরা এই অধিদপ্তর থেকে ওই অধিদপ্তর দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোনো কাজ হয়নি, বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, আমরা হচ্ছে আমাদের দাবিটা যে সেটা হচ্ছে পুরো দেশের সকলের কাছে হচ্ছে জানানোর জন্য এখানে অবস্থান নিয়েছি। আর প্রত্যেক ডিপ্লোমা সেক্টরের লোকদের হচ্ছে দশম গ্রেডের পদোন্নতি দেওয়া হয়েছে, একমাত্র মেডিকেল সেক্টরের টেকনোলজিস্টরাই এগারো গ্রেডে আছে। তো আমরা চাচ্ছি হচ্ছে আমরা যেহেতু তাদের সম অধিকারী, আমরা তাদের মতো সমান সময় দিচ্ছি, সেম ডিগ্রি নিচ্ছি, একই কষ্ট করছি, কেন আমরা তাহলে বঞ্চিত হব আমাদের অধিকার থেকে? তাছাড়া হচ্ছে আমাদের উচ্চ শিক্ষার কোনো স্কোপ নেই। একটা দেশের নাগরিক হিসেবে শিক্ষা তো আমাদের মৌলিক অধিকার, আমরা আমাদের অধিকারটা চাচ্ছি। আমরা চাচ্ছি যাতে আমরা আমাদের শিক্ষা শিক্ষিত হয়ে দেশের উন্নয়নে কাজ করতে পারি। মেডিকেল সেক্টর তো একটা দেশের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেখানে আমরা যদি শিক্ষায় শিক্ষিত না হই তাহলে একটা দেশের উন্নতি কিভাবে হবে? সেই দাবিতেই হচ্ছে আমরা আমাদের দাবিটা প্রকাশের জন্য এখানে অবস্থান নিয়েছি। আর আমরা গত এক মাস ধরে হচ্ছে আমাদের দাবিগুলো প্রকাশ করার চেষ্টা করতেছি। আমরা আমাদের ক্যাম্পাসগুলোতে আমাদের হচ্ছে যেই স্বাস্থ্য অধিদপ্তর ছিল সেখানে এবং আজকে এইখানে সচিবালয়ের সামনে সব জায়গাতেই আমরা আমাদের দাবি প্রকাশের চেষ্টা করতেছি। গত এক মাস ধরে আমরা রাজপথে। এখন কথা হচ্ছে আপনারা আমাদের শেখ হাসিনার সময় দেখেন নাই, আমরা দুই হাজার চোদ্দ সালেও ছিলাম, হয়তোবা আমি ছিলাম না, আমি নতুন স্টুডেন্ট, কিন্তু আমার সিনিয়ররা ওনারা ছিলেন রাজপথে। আমি নিজেও অনেকবার সচিবালয়ে গিয়েছি স্মারকলিপি দেওয়ার জন্য, হয়তোবা আমরা রাজপথে ছিলাম না, আমরা এই অধিদপ্তর থেকে ওই অধিদপ্তর দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোনো কাজ হয়নি, বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা দিতে চাই, উনি যেহেতু জানেন যে একটা দেশের জন্য একটা দেশের নাগরিকদের শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ, মেডিকেল সেক্টর কতটা গুরুত্বপূর্ণ, তাহলে আমাদের পদোন্নতি দিয়ে দেশের উন্নয়নে তিনি যাতে কাজ করে যান, সেটাই তো উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে দেশের উন্নয়ন সে ঘটাবে। সেক্ষেত্রে আমরা চাই তিনি আমাদের দাবিগুলো বিবেচনা করে আমাদের উন্নয়নে পদক্ষেপগুলো নেবেন। আমার নাম মোসাম্মদ তানজিন আক্তার, আমি বর্তমানে ঢাকা এসটিতে ডিপ্লোমা করছি ফার্স্ট ইয়ার। আমার ডিপার্টমেন্ট হচ্ছে ওটিএ, মানে হচ্ছে অপারেটর থিয়েটার অ্যাসিস্ট্যান্ট।
আমরা আমাদের ছয় দফা দাবি নিয়ে আসছি। আমরা আসছি আমাদের নিজস্ব অধিদপ্তর হবে, গ্র্যাজুয়েটদের জন্য কোর্স সৃষ্টি হবে, তারপরে হচ্ছে প্রশিক্ষণ প্রশিক্ষণ ভাতা চালু হবে, তারপরে হচ্ছে ডিপ্লোমাদের দশম গ্রেড আমরা আমাদের গ্র্যাজুয়েটদের নবম গ্রেড। তো আমরা এসব দাবি নিয়ে আসছি, আশা করি আমাদের দাবিগুলো পূরণ হবে অতি সত্বর। আমরা আশ্বাস নয়, আমরা বাস্তবায়নে বিশ্বাসী। আমরা আমার দাবিগুলো অতি সত্বর পূরণ হোক এটাই চাই। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। তো আমরা চাচ্ছি যে আমাদের দাবিগুলো, আমাদের আশ্বাস তো অনেক দেওয়া হয়েছে, আমরা আর আশ্বাসে বিশ্বাসী না, আমরা বাস্তবায়নটা চাই।